হলো TSC তে যারা ছাত্র আন্দোলনে ছিল তারা একটা ফান্ড তৈরির জন্য বিভিন্ন সাধারণ মানুষ তাদের কাছে গিয়ে টাকা পয়সা সহ বিভিন্ন জিনিসও দিয়ে আসছে। সেখানে 11 কোটি 10 লাখের মতো জমা হয়েছে। এটা নিয়ে একটা প্রশ্ন আসছে, তারা মাত্র 1 কোটি 40 লাখ 45 লাখ টাকা ওখানে দিয়েছে, বাকি টাকাটা ব্যাংকে আছে। এটা নিয়ে যদি আপনি কাইন্ডলি বলেন কেন সেটা এখনো ব্যাংকে তাদেরকে দেওয়া হয়নি, যে কারণে নেওয়া হয়েছে, টাকা তোলা হয়েছে?
এটা আমার কোনো ধারণা নেই, আপনার কাছ থেকে আমি প্রথম শুনলাম, এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। আমার এখান থেকে যেটা গ্রহণ আমরা করেছি এটা তারপরের দিনই আমরা প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে আমরা জমা করছি। এটার একটা রসিদ আমরা যারা দিচ্ছে তাদেরকেও দিচ্ছি এবং প্রত্যেক দিন আপডেট করা হচ্ছে প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে যে আজকে আমরা এত টাকা পেয়েছি, সেটা জমা করেছি, ওই অ্যাকাউন্টে জমা হয়েছে।
ছাত্ররা TSC তে যে টাকা তুলছে ওটা নিয়ে আপনি কিছু জানেন না, ওই টাকাটা কোথায় খরচ হয়েছে বা কোথায় আছে?
না, ওইটার ব্যাপারে তো আমাদেরকে জানানো হয় নাই, যেহেতু আমরা তো জানি না।
এই প্রশ্ন যেহেতু উঠেছে আপনি খবর নেবেন যে আসলে
নিশ্চয়ই খবর নেব, এটা যেটা আপনি যখন প্রশ্ন করেছেন আমরা তো জানতে চাইবো যে এটা কোথায় জমা হয়েছে।
মানুষের টাকা দেওয়া টাকা, সেই টাকাটা কেন দেওয়া হয়নি বা হয়েছে কিনা সব বিষয়টা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর তো জানি না, বললাম তো, এটা জানতে চাইবো, তাদের কাছে জানতে চাইবো। আর তাদের যে এটা সংশ্লিষ্ট যারা এটার সাথে আছে তারা যা বলবেন সেটাও আপনাদেরকে জানাবো।